DNN বাংলার পুজোর বাজারের একটা নতুন এপিসোড নিয়ে আমি এই মুহূর্তে চলে এসেছি একটা ফ্যামিলি স্যালনের কাছে। ফ্যামিলি স্যালন তো অনেক অনেক রয়েছে, অর্থাৎ Chanditala তো কালীপুর চত্বরে গজে উঠেছে একের পর এক সেলুন, কিন্তু ভিতরে যাব সেরাই সেরাই রয়েছে একটা নতুন চমক। যারা রূপচর্চা করতে ভালোবাসেন, ছেলে বা মেয়ে, তাদের জন্য একটা নতুন চমক রয়েছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে the Nexus beauty স্টুডিওর একেবারে সামনে। লোকেশনটা হচ্ছে একেবারে গরলগাছা যে উচ্চ বিদ্যালয় রয়েছে তার একেবারে অপোজিটেই রয়েছে এই বিউটি স্যালনটি। ভিতরে যাব, কি চমক রয়েছে, কি কি অফার রয়েছে, পুরো বিস্তারিত আপনাদেরকে জানাবো। চলুন ভিতরে গিয়ে দেখি। এই মুহূর্তে আমি রয়েছি দি নেক্সাস বিউটি পার্লারের একেবারে ভেতরে। দেখাই যাচ্ছে সুন্দর করে ডেকোরেট করা হয়েছে এবং বিভিন্ন রকমের বিদেশি যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্ট দিয়ে একেবারে পরিষেবা দেওয়া রয়েছে। এবং আজকে পুজো তো একেবারে সামনে চলে এসেছে, যেহেতু এটা ইউনিসেক্স বিউটি পার্লার তো দেখাই যাচ্ছে ছেলেদের হেয়ার কাট ইতিমধ্যে হচ্ছে, আর তাছাড়াও বাচ্চাদের চুল কাটানো থেকে শুরু করে বোটক্স এবং পেডিকিওর, ম্যানিকিওর এবং আরো যে পরিষেবাগুলো রয়েছে সমস্ত রকম যে অ্যাডভান্স পরিষেবা, অর্থাৎ কোরিয়ান ফেসিয়াল থেকে শুরু করে বিভিন্ন রকম যে পরিষেবা রয়েছে সেই পরিষেবাগুলো তারা দিচ্ছে। পুরো এই যে বিউটি স্যালনটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু একেবারে ফুললি এসি, অর্থাৎ দূর দূরান্ত থেকে যে কোনো বয়সেরই মানুষজন এখানে পরিষেবা নিতে আসুক না কেন, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তাদের কথা মাথায় রেখেই কিন্তু এই পুরো স্যালনটাকে একেবারে এসি করা হয়েছে। আর পাশাপাশি এখানে সিসিটিভিরও কিন্তু ব্যবস্থা রয়েছে। পুজো উপলক্ষে কি করালে?
পুজো উপলক্ষে বলতে আজ আমি এসেছিলাম আমার মেয়ের হেয়ার কাট করাতে। তো এসে শুনলাম যে এখানে সবকিছুই হয়, তাই ডিট্যানটা আজকে করালাম। তো নেক্সট 2-3 দিন পর আসবো বলেছি, আমি আমার বোন দুজনেই আসবো। তো ফেসিয়াল করানোর ইচ্ছা আছে, কোরিয়ান ফেসিয়াল বা বিভিন্ন রকম ফেসিয়ালের ওপর অনেক ছাড় দেখছি, অনেক অফ টফ আছে সেজন্য। আর এখানে ব্যবহার ভীষণ ভালো সবার স্টাফেদের, আর পরিষেবা ভীষণ ভালো, ভীষণ ভালো।
পরিষেবা কিরকম?
আর আমার তো ভালো লেগেছে, নেক্সট টাইম আবার আসার ইচ্ছা আছে।
কোথা থেকে আসছে?
আমি ডানকুনি থেকে আসছি।
আপনার নাম?
পায়েল।
খুবই ভাল লাগছে। এখানে প্রথমবার সেলুনটা ওপেনিং হয়েছে, এখানে এসছি। এখানকার স্টাফদের ব্যবহার খুবই ভালো, এখানকার স্টাফদের ওয়ার্কিংও খুব ভালো, এটাই বলার।
কি করলেন, কি পরিষেবা নিলেন এখানে?
এখানে হেয়ার কাটিং করলাম আপাতত, পরে আবার আসবো, অনেক কিছু করব। আর যারা যারা ক্লিন বলতে পুরোটাই ক্লিন এখানে, অনেকটাই।
কতটা ক্লিন ছিল? আচ্ছা, আর এই অ্যাম্বিয়েন্সটা কেমন লাগে?
অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, এখানে যেভাবে সাজানো হয়েছে খুবই ভাল লাগছে জিনিসটা।
আচ্ছা, যারা, এটা তো ইউনিসেক্স পার্লার একটা, যারা ছেলেরাও রূপচর্চা করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্য বলবো যেন অবশ্যই এখানে এসে একবার ঘুরে যায়।
এটাই।
আপনার নাম আর আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম অজয় ছেত্রী, আমি কালীপুর থেকে এসেছি।
কি করালেন এখানে?
আমি ডিট্যান করিয়েছি।
কেমন লাগলো বলছেন?
ভীষণ ভালো লেগেছে। আমি তো নিজে আবারও আসার চিন্তা ভাবনা করছি এবং আমি সবাইকে আসতেও বলবো। ভীষণ ভালো, সবার ব্যবহারও খুব ভালো এবং অ্যাম্বিয়েন্সও ভীষণ ভালো।
আর যারা এখনো রূপচর্চা করেনি মেয়েরা, তাদের বা ছেলেরা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আর তো বেশি দিন বাকি নেই, আমি বলবো তাড়াতাড়ি চলে এসো আর ঝটপট করে করিয়ে নাও। পুজো তো সামনেই এসে গেল, আমিও করেছি এবং আবারও করার ইচ্ছা আছে, তো সবাই চলে এসো।
তোমার নাম আর তুমি কোথা থেকে এসেছো?
আমি অনুশ্রী বেলেল, আমি Chanditala থেকে এসেছি।
আপনাদের জানিয়ে রাখি, ছেলেদের ক্ষেত্রে এখানে যে অফারটা রয়েছে সেই অফারটার ক্ষেত্রে হেয়ার কাট, শেভ এবং ডিটেন স্টার্ট হচ্ছে 479 থেকে। হেয়ার কাটের সাথে স্পা রয়েছে, সাথে রয়েছে ফ্রি হেয়ার কাট, সেটাও কিন্তু 499 টাকায়। একই সাথে স্মুথনিং রয়েছে মাত্র 999-এ, ক্যারাটিন রয়েছে 1499, একই সাথে বোটক্স রয়েছে 1999-এ। আর ছেলেদের ক্ষেত্রেও ফেসিয়ালটা রয়েছে, সেটাও কিন্তু একেবারে 499 রুপিজে। আর মেয়েদের জন্য যেটা রয়েছে সেটা হলো অ্যাডভান্স যে হেয়ার কাট রয়েছে সেটা একেবারেই স্টার্ট হয়ে যাচ্ছে 499 টাকা। স্পা হেয়ার কাট দুটো মিলিয়ে পাওয়া যাচ্ছে একেবারেই 999 টাকায়। স্মুথনিং রয়েছে মাত্র 1999 টাকায়। এর সাথে ক্যারাটিন ট্রিটমেন্ট রয়েছে 2499 টাকায়, সাথে রয়েছে বোটক্স, সেটাও রয়েছে 3499-এ। অর্থাৎ গ্লোবাল কালার যেটা রয়েছে সেটাও একেবারে পাওয়া যাচ্ছে, এই পরিষেবাটা এক্সক্লুসিভ পাওয়া যাচ্ছে একেবারেই 1999 টাকায়। আর মেয়েদের ক্ষেত্রেও ফেসিয়াল স্টার্ট হচ্ছে মাত্র 599 টাকায়। কথা বলবো পুরো বিষয়টা নিয়ে একেবারে যিনি রয়েছেন, কর্তৃপক্ষ যিনি রয়েছেন তার সাথে কথা বলবো এবং পুজো উপলক্ষে কি অফার রয়েছে পুরো বিষয়টি তার থেকে জানবো।
দেখুন, আমি কারণ বলতে আমাদের আপ টু Chanditala থেকে কালীপুর পর্যন্ত আমার মনে হয় যে এরকম একটা এই সেট আপের ফ্যামিলি স্যালন খুব কমই আছে, মানে নেই। অধিকাংশ মানুষই সার্ভিস করতে গেলে আদার্স চারিদিকে ছোটাছুটি করতে হয়। তো সেই কারণে আমরা এখানে খোলার উদ্দেশ্যটাই এটা যে যাতে প্রত্যেকে খুব ভালোভাবে এফোর্ডেবল ভাবে সবাই এখানে এসে সার্ভিস পায়। আর এটা আমাদের পুরোপুরি ফ্যামিলি স্যালন, এখানে সবাই একসাথে এসে সার্ভিস করিয়ে খুব কমফোর্টেবলি ভাবে আমরা সার্ভিস করাই এখানে।
এটা কি লেডিস?
না না, এটা লেডিস না, আমাদের জেন্টসের সার্ভিস করা হয়, plus baby cut, baby service, মানে সমস্ত কিছু সার্ভিসই এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, পুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আজকে হাতে গোনা আর মাত্র কয়েক, পুজো স্পেশাল কি অফার রয়েছে?
আর মাত্র কয়েকদিন। আমাদের অফার তো প্রচুর দেওয়া হয়েছে, যেহেতু এটা একদম নিউ, মানে নিউ যা ওপেনিং হয়েছে, তো অ্যানোপ্লাস্টিয়া, বোটক্স, তারপর আপনার স্ট্রেটনিং, স্মুথনিং তো আছেই, তারপরে আপনার আরও বিভিন্ন রকম সার্ভিস প্রোভাইড করা হয়। এছাড়াও আমাদের স্পায়ের সাথে কাটিংটা পুরোপুরি ফ্রি আছে। আর জেন্টস হেয়ার কাট আমাদের মাত্র 120 থেকে শুরু হচ্ছে, যেটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর আমাদের স্পাটা পুরোপুরি ফ্রি হয়ে যায়, মানে স্পাটার সাথে কাটিংটা পুরোপুরি ফ্রি হয়ে যায়। এছাড়াও আমাদের ফেসিয়াল খুব কম রেঞ্জ থেকে শুরু হচ্ছে, মোটামুটি 500 600 থেকে আমাদের ফিমেলদের ফেসিয়াল শুরু হয়ে যাচ্ছে। ফ্রুট ফেসিয়াল থেকে শুরু করে হাইড্রা ফেসিয়াল অ্যাভেলেবেল আছে এখানে। এছাড়াও বিভিন্ন রকম ফেসিয়াল, কোরিয়ান ফেসিয়াল থেকে শুরু করে মানে যাবতীয় অনেক রকম ফেসিয়াল আমরা অফার রেখেছি এবং অনেক কিছু মানে স্টক রাখার চেষ্টা করেছি যাতে সবাই এসে খুব ভালোভাবে খুব অ্যাফোর্ডেবলি ভাবে এখানে সার্ভিস করতে পারে। আমাদের এখানে ইউজ করা হয় বলতে আমাদের ব্রাজিলিয়ান প্রোডাক্ট, প্রত্যেকটা প্রফেশনাল প্রোডাক্ট আমাদের ইউজ করা হয়। আর আমাদের ফেসিয়ালের জন্য O3 প্লাসের ফেসিয়াল আছে, লোটাসের বিভিন্ন রেঞ্জের ফেসিয়াল আছে, তাছাড়াও fruit facial, Korean facial, hydra facial সমস্ত কিছু আছে। তো আমরা প্রফেশনালি সমস্ত কিছু প্রোডাক্ট এখানে ইউজ করি, সবটা প্রফেশনালি ভাবেই হয়। একটা প্রফেশনাল স্যালনে যেরকম যা কিছু প্রোভাইড করা হয় আমরা সেভাবে সমস্ত কিছু ক্রাইটেরিয়া অনুযায়ী সমস্ত কিছু রাখার চেষ্টা করেছি। এমনকি আমাদের সাহানাজ ফেসিয়ালও আছে। আমাদের পুরো সকাল 9:30 ওপেন হয়ে যায়। যেহেতু এখন পুজোর টাইম, একটু আমাদেরও সবাইকেই টাইমটা একটু বেশি, এখানে প্রত্যেকটা স্টাফকেই বলুন বা সবাইকেই টাইম একটু বেশি স্পেন্ড করতে হয়। তো আমাদের 9:30 আমরা ওপেন করে দিই এখন। আর মোটামুটি রাত্রির যতক্ষণ আমাদের ক্লায়েন্ট থাকে ততক্ষণ পর্যন্ত আমরা খোলা রাখি। সে রাত্রির 10টাও হতে পারে, 11টাও কোনোদিন হয়ে যায় আমাদের বাড়ি যেতে, তো সেহেতু আমরা খোলা রেখে দিই।
অ্যাপয়েন্টমেন্টের কি একটা কোনো ব্যাপার রয়েছে?
হ্যাঁ, আমাদের স্লট বুকিং আছে। আমাদের যদি কেউ আগে থেকে, মানে আমরা কয়েকটা নিয়েছিও কয়েকদিন ধরে, তো আগে থেকে যদি এসে কেউ স্লট বুকিং করে যেতে চান তো করে যেতে পারেন। আর যদি হঠাৎ কেউ আসেন, কিছুক্ষণ ওয়েট করলো বা কোথাও থেকে বাইরে কোনো জায়গা থেকে, এখন তো পুজোর মার্কেটিং টার্কেটিং সবই করছে, তো কিছুক্ষণ আগে এসে তারা যদি স্লট বুকিং করে যায় তো সেক্ষেত্রেও অসুবিধা হবে না। যদি আমাদের ফাঁকা থাকে তো আমরা সার্ভিস প্রোভাইড করে নিচ্ছি।
পুজো তো প্রায় এসেই গেছে, যারা এখনো রূপচর্চা করেনি, ভালো একটা স্যালনের জন্য ওয়েট করছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন, রূপচর্চা তো এখন ঘরে ঘরে, আর প্রত্যেকেই চায় নিজেকে ফিটফাট টিপটাপ করে সাজিয়ে গুছিয়ে রাখবো একটু, সবাই এটা প্রেফার করে। তো আমার মনে হয় যে যারা এখনো পর্যন্ত আমাদের এই স্যালনে আসেনি তারা খুব তাড়াতাড়ি এই অফারগুলো মানে ক্যাচ করতে খুব তাড়াতাড়ি তারা এখানে চলে আসুক এবং খুব কমফোর্টেবলি ভাবে আমাদের এখানে এসে তারা সার্ভিস করুক। তারা আশা করছি আমার তরফ থেকে বলুন বা আমাদের যারা সমস্ত স্টাফ আছে সবার তরফ থেকে বলুন, খুব কমফোর্ট হবে তারা সার্ভিস করে।
কথা বললাম কর্তৃপক্ষের সাথে, একই সাথে কাস্টমারদের সাথে, তাদের সকলের কথাই কিন্তু এই একেবারে Chanditala টু ডানকুনি কালীপুরে এত বড় একটা ফ্যামিলি সেলুন, একেবারে সেলুনটা খোলার জন্য তারা একেবারে যথেষ্ট খুশি। এবং শুভ শারদীয়ার হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন রয়েছে, তার মধ্যেই এত বড় একটা বিউটি সেলুন খুলে গেছে। কথা বলেছি একেবারে কাস্টমারদের সাথে, তাদের কথায় একেবারে খুব পরিষ্কার স্বচ্ছতার সাথে কিন্তু তারা এই পরিষেবা পেয়েছে এবং তারা এই পরিষেবা শুধু একবারই না, বারংবার নিতে চাইছে। অনেক দূর থেকে তারা এসে এখানে দেখাই যাচ্ছে বাচ্চাদেরও চুল কাটানো হয়, পাশাপাশি যে আবারও বলছি অ্যাডভান্স যে ফেসিয়াল গুলো রয়েছে, ফুড ফেসিয়াল থেকে শুরু করে কোরিয়ান ফেসিয়াল, হাইড্রা ফেসিয়াল, সমস্ত রকম পরিষেবা দিতে হয়। তো বাঙালি যারা রূপচর্চা করতে পছন্দ করেন, সে ছেলে হোক বা মেয়ে কিংবা বাচ্চা, অর্থাৎ 8 থেকে 80 সকলেরই কিন্তু রূপচর্চা খুব পছন্দের একটি বিষয়। তারা দেরি না করে চট জলদি চলে আসুন the Nexus beauty স্টুডিওতে। লোকেশনটা আবারও বলছি, গরলগাছা উচ্চ বিদ্যালয়ের একেবারেই অপোজিটে। আর আপনারাও যদি নিজেদের ব্যবসাকে তুলে ধরতে চান লক্ষ লক্ষ দর্শকের মাঝে, অবশ্যই যোগাযোগ করুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।